আগামীকাল যুক্তরাজ্য সফরে যাচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। 4 দিনের সফরে বাকিংহাম প্যালেসে ব্রিটিশ রাজা তৃতীয় চার্লসের সঙ্গে সাক্ষাৎ করবেন তিনি। তার কাছ থেকে গ্রহণ করবেন কিংস চার্লস হারমোনি অ্যাওয়ার্ড। এদিকে প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করতে চেয়ে চিঠি দিয়েছেন শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিক। এই তথ্য দিয়েছে ব্রিটিশ গণমাধ্যম the guardian. এদিকে কোনো চিঠি পাননি বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব।
১৩টি মশলার এক দারুণ কম্বিনেশনে তৈরি ইফাদ রশিদ বিরিয়ানি মশলা। উৎসব এখন প্রতিদিন।
সোমবার ৪ দিনের সরকারি সফরে যুক্তরাজ্য যাচ্ছেন প্রধান উপদেষ্টা। এই সফরে বাকিংহাম প্যালেসে ব্রিটিশ রাজা তৃতীয় চার্লসের সঙ্গে দেখা করবেন তিনি। রাজা চার্লসের হাত থেকে নেবেন কিংস চার্লস হারমোনি অ্যাওয়ার্ড। ১১ জুন প্রধান উপদেষ্টা ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক করবেন। প্রধান উপদেষ্টার এই সফরে প্রবাসীদের সাথে সরকারের সম্পর্ক আরও দৃঢ় করার সুযোগ হিসেবে দেখছেন ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটির নেতারা। ডক্টর ইউনূসকে স্বাগত জানাতে এরই মধ্যে প্রস্তুতি শেষ করেছেন তারা। এদিকে প্রধান উপদেষ্টার সফরের সময় চেয়ে শেখ রেহানার মেয়ে ও সাবেক British minister Tulip Siddiq doctor Mohammad ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করতে চিঠি দিয়েছেন। এই তথ্য দিয়ে the guardian বলছে, দুদকের দুর্নীতির অভিযোগের বিষয়ে আলোচনা করবেন বলে চিঠিতে উল্লেখ করেছেন Tulip. এদিকে এখনও চিঠি পাননি বলে যমুনা টেলিভিশনকে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম।
গত ৫ তারিখ থেকে বাংলাদেশে ঈদুল আজহার ছুটিতে পুরো বাংলাদেশ, সেই জন্য আমরা আসলে এই ধরনের যে কোনো চিঠি এসছে কিনা আমরা আসলে বলতে পারছি না, আসেনি এটুকু বলতে পারি। অন্তত চিফ অ্যাডভাইজার অফিসে এরকম চিঠি আমরা পাইনি।
Shamim Reza, Jamuna news, Dhaka.